হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার যে কি অবস্থা আছে তোমাদের কি বলবো, আমি তো বলতেই পারছি না আমার কি অবস্থা হয়েছে। তো আমি ভিডিও করার জন্য সেজেছিলাম, সিম্পলি সাজি, বেশি কিছু আমার সাজতে অতটা ভালো লাগেনি। এমনি বলো তোমরা কেমন হয়েছে সাজটা। দেখবে আমার কাণ্ডটা কি হয়েছে। আমি ভিডিও বানাচ্ছিলাম, তো আমার ছেলে আমাকে ডিস্টার্ব করছিল বলে ওকে যে যে ঝাঁকাটা খুলতে দিয়েছিলাম, দেখো কি অবস্থা করছে, পুরা ঘর বিছিয়ে ফেলছে। এখন আমি কি করব ওকে নিয়ে? আমার তো ওটা গুছাতে গুছাতেই আমার মাথা খারাপ হয়ে যাবে। দেখো, এই বাবা, এটা কি করছো? পাপা, এটা কি করছো? ও আমাকে এত জ্বালাচ্ছিল যে আমি ওকে এই ঝাঁকাটা দিয়ে দিয়েছিলাম। ও ঝাঁকার ভিতরে যা ছিল সব টেনে একদম বিছিয়ে দিচ্ছে। এখন আমি কি করব তোমরাই বলো। তো ওকে নিয়েই আমি ভিডিও বানাই, ও একটু দুষ্টামি করে। এই যে কী করছে, গোটা ঘরের অবস্থা কি। ও এত দুষ্টামি করে, ওকে কিছু একটা খেলনা দিয়ে দিই ও খেলে। তো আজকে ওকে ঝাঁকাটা দিয়ে দিয়েছিলাম, ও ঝাঁকার অবস্থা কি করছে দেখো। তো তোমাদের আরও একটা কিছু কথা বলতে চাই, হয়তো তোমরা দেখে হয়তো বলবে যে সিঁদুর পরেনি, ধূপ পরেনি, ভিডিও বানাচ্ছে, হয়তো অ্যাটিটিউডের তরে ভিডিও বানাচ্ছে। তো এরকম কিছুই না। আমাদের একজন খুড়তুতো দাদু মারা গেছে, তার জন্য আমাদের অসুচ, তাই জন্য সিঁদুর টিঁদুর পরতে নেই, তোমরা তো জানোই। সেই কারণেই সিঁদুর পরা হয়নি, এমনি আমি ভিডিও বানাচ্ছি। কী হয়েছে বাবা? আস। সবাইকে হাই করে দাও তো। সব জানে, সব বুঝে। তো আমি এখন এগুলো গুছোতে থাকি, তোমরা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।